দেখুন লাইভ হিট, লাইভ হিট বন্ধুরা, আরো একটি মাছ। চাচা মাছটা দেখেন, দেখেন মাশাআল্লাহ, চাচা কিন্তু টান দিলে মাছ হচ্ছে, দেখেন অনেক সুন্দর মাছ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আমি আপনাদের কাছ থেকে তিন মিনিট সময় চেয়ে নিচ্ছি। আজকে আমরা নতুন একটি জায়গায় মাছ ধরতে এসেছি। এখানে আমরা চাচার মাছ ধরা দেখব এবং এই নদী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। দর্শক, এই জায়গাটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলায়, এটা কালী নদী। দেখতে পাচ্ছেন চাচা মুরব্বী চাচা বসে মাছ ধরতেছে। উনি অনেক সুন্দর করে মাছ ধরেন, উনি অনেক ভালো মনের একজন মানুষ। ওনার হাসিটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। তাই ভাবছি যে ওনার মাছ ধরাটা আপনাদেরকে দেখাবো। তাই দয়া করে আপনারা একটু সময় মাছ ধরাটা দেখুন, অনেক আনন্দ পাবেন। কাকা অনেক সুন্দর করে মাছ ধরেন, দেখেন পরিবেশটা কত সুন্দর। কাকার চারে কিন্তু প্রচুর মাছ ভিড়েছে, আপনারা দেখতে থাকুন।
মাশাআল্লাহ। চাচা খুব সুন্দর করে মাছ ধরে থাকেন। চাচা বাড়িটা হয়তো বেশি দূরে নয়, এখান থেকে মোটামুটি একটু কাছেই আছে। চাচা সময় পেলে আসেন, একটু মাছ ধরেন, অনেক ভালো লাগে তার কাছে মাছ ধরা। দেখেন চাচার চারে কিন্তু মাছ আছে, প্রচুর টুপ খাচ্ছে।
দর্শক, আপনারা যদি কেউ এখানে মাছ ধরতে আসেন তাহলে কিছু বিষয় আপনাদেরকে জেনে রাখা দরকার। এখানে প্রথমত নৌকা ভাড়া করতে হয়, কারণ এখানে নৌকা দিয়ে মাছ ধরতে হয়। আর বর্তমান সময়ে এখানে খাটালের পাশে যেহেতু মাছ ধরবেন, এখন কিন্তু মাছ ধরার জন্য অফ সিজন বলা যায়। তারপরে এখানে কিন্তু আশেপাশে প্রচুর শিকারি আসে মাছ ধরে। আমার কাছে যেটা সবথেকে বেশি ভালো লেগেছে, নিরিবিলি পরিবেশ, পাখির ডাক, সত্যি অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। দর্শক,
দেখুন লাইভ হিট, লাইভ হিট বন্ধুরা, আরো একটি মাছ। চাচা মাছটা দেখেন, দেখেন মাশাআল্লাহ, চাচা কিন্তু টান দিলে মাছ হচ্ছে, দেখেন অনেক সুন্দর মাছ, নদীর মাছ, তরতাজা মাছ, বন্যা মাছ। আজকে চাচাও খুশি, দর্শক আমরাও খুশি, চাচার মাছ ধরা দেখছি, ভালো লাগছে।
এই নদীতে কিন্তু দর্শক প্রচুর পরিমাণে মাছ রয়েছে। এখানে আপনার রুই কাতল থেকে শুরু করে বোয়াল, চিতল সব ধরনের মাছ হয়। আপনি যখন বর্ষা সিজনে এখানে আসবেন মাছ ধরা দেখবেন অথবা মাছ ধরবেন, দেখবেন এখানে প্রচুর পরিমাণে মাছ হয়। এক একজন শিকারীরা প্রায় দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি করে কিন্তু মাছ ধরে। তাছাড়া এখানে দশ কেজি, পনেরো কেজি ওজনের রুই কাতল কিন্তু ধরা পড়ে। আমরা নিজের আগে এখানে এসেছিলাম, মাছ ধরেছি, আমাদের অভিজ্ঞতা রয়েছে। তবে গত মৌসুমে কিন্তু আমরা কোনো ভিডিও আপনাদেরকে দেখাইনি। ইনশাল্লাহ এই মৌসুমে আমরা আসি, সবসময় আপনাদেরকে এই ভিডিওগুলো দিব। আপনারা ফলো করে লাইক কমেন্ট করে আমাদের সবসময় সাথে অ্যাক্টিভ থাকবেন, আর সম্ভব হলে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দর্শক, ক্রিয়েটর হিসেবে আমরা সবসময় আপনাদের পছন্দের এই বিষয়গুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। এই যে আপনাদেরকে মাছ ধরা দেখালাম, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এইভাবে চাচার মাছ ধরা আরও দেখতে চান জানাবেন, অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো মানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। চাচার সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়েছে, উনি অনেক খুশি, ওনার জন্য সবাই দোয়া করবেন, অনেক ভালো মনের একজন মানুষ। তো ইনশাল্লাহ দর্শক, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।